এক গ্রামে থাকত আমিনা নামে এক দরিদ্র মেয়ে। ছোট্ট একটি কুঁড়ে ঘরে মা বাবার সঙ্গে তার জীবন কাটত, কিন্তু তার চোখে সবসময় ছিল একটি বড় স্বপ্ন, জান্নাতের বাগান দেখা। প্রতিদিন ভোরে সে অজু করে নামাজ পড়ত আর মায়ের সঙ্গে মিলে মানুষের কাজে সাহায্য করত। একদিন তার মা বললেন, মা, আল্লাহর রাস্তায় যে ধৈর্য ধরে সে একদিন এমন জান্নাত পাবে যেখানে দুঃখ কষ্ট থাকবে না। আমিনা মায়ের কথা মনে রেখে প্রতিটি কাজ হাসি মুখে করত। গ্রামের মানুষ তাকে ভালোবাসে তার বিনয়ী স্বভাবের জন্য। একদিন গভীর রাতে আমিনা আল্লাহর কাছে কান্না করে দোয়া করল, হে আল্লাহ, আমি এই পৃথিবীতে দরিদ্র, কিন্তু আমি চাই তোমার জান্নাতে যেন আমার জন্য একটি বাগান থাকে। সে দিনরাত ইবাদত করত, মানুষের পাশে দাঁড়াত। ধীরে ধীরে তার দোয়া ও নেক আমল যেন আলো হয়ে গ্রামের মানুষদের হৃদয়ে ছড়িয়ে গেল। একদিন সে অসুস্থ হয়ে পড়ল। মৃত্যুর আগে সে মাকে বলল, মা, আমার দোয়া আল্লাহ কবুল করবেন তো? মা হেসে উত্তর দিলেন, ইনশাআল্লাহ, তুমি যে ধৈর্য ধরেছ, আল্লাহ তোমাকে এমন জান্নাত দিবেন যেখানে ফেরেশতারা তোমাকে হাসি মুখে স্বাগত জানাবে। কয়েকদিন পর আমিনা এই দুনিয়া থেকে চলে গেল। গ্রামের মানুষ কেঁদেছিল, কিন্তু তারা সবাই বলেছিল, আমিনা নিশ্চয়ই আজ জান্নাতের বাগানে হাসছে।